হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আর আজকে বৃহস্পতিবার সকাল সকাল তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তবে সকাল বলবো না, মোটামুটি ঘড়ির কাঁটায় এখন বাজে 10:30। আর আমি এখন এই মুহূর্তে এসেছি ছাদে কিছু জামা কাপড় তুলতে। আর জামা কাপড় তোলার সাথে সাথে আমার এই গাছ দুটো কেমন তরতাজা হয়ে উঠেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে এলাম। তো এটা দেখো ক্যালেন্ডুলা ফুল, ফুলগুলো কড়িগুলো ফুটবে, কয়েকদিন আগে কিনেছিলাম, লাগিয়েছি, তো বেশ ভালোই হয়েছে। আর এখানে স্নান করে পুজো করে চলে এসেছি। তো গোপুসোনাকে এবার পুজো করব। আর আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, পুজোর একটু হ্যাপা আছে, সেই জন্য লক্ষ্মীবারের পুজোটাও আজকে করব। আজকে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো রান্নাঘরের সমস্ত কাজ যা ছিল মোটামুটি টুকিটাকি গুছিয়ে রেখে এসেছি। যদিও আজকে আমি রান্না করিনি, রান্নাটা মাই সেরে রেখেছে। আর সেরে রেখেছে না মানে সারছে। আর আমি এই দিকটা ঠাকুরের কাজে চলে এসেছি। তো আজকে কিন্তু সকাল সকাল স্নান টান হয়ে গেছে। অন্যদিন আমি এতটা সকালে স্নান করি না, আমার স্নান করতে করতে 3টে বেজে যায়। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, রান্নাঘরের দিকে আর ঢুকিনি, তো মা সমস্ত কিছু গুছিয়ে রেখেছিল ঠাকুর ঘরে, হাতের কাছে রেডি করে রেখে দিয়েছিল। আর আমি এসে চটপট পুজোটা করে নিলাম। আর সকালবেলায় গেছিলাম রূপকে স্কুলে দিতে। তো আজ ওর এক্সাম চলছে, তোমাদেরকে বলেছি। তো আজকে হচ্ছে সেকেন্ড দিন এক্সামের। তা ওকে এক্সাম দিয়ে বাড়িতে নিয়ে এসেছি, 10:30টার মধ্যে আর কি ঢুকে গেছি। এক্সাম শেষ হয়েছে 9:30টায়, বাড়ি আসতে আসতে 10টা বেজে গেছে। তো তারপরে স্নান ধান করে 10:30 থেকে আমি মোটামুটি ঠাকুর ঘরে ঢুকে গেছি। তো যাই হোক, ঠাকুর ঘরে সমস্ত পুজো টুজো সেরে নিয়ে তারপরে কয়েকটা জামা কাপড় পরেছিল। আর এগুলো হচ্ছে কিছুটা ছিল গতকাল বেলা করে কাচা, মানে স্নান করি যেহেতু, সেই জন্য আগের দিন একদমই শুকোই না, কেননা আমি যখন মেলি তার কিছুক্ষণ পরেই আর কি রোদটা পড়ে যায়। আর সেই জন্য আমাকে পরের দিন আবার রোদে দিতে হয়। আর সেই জামা কাপড়গুলোই এখন সব গুছিয়ে নিচ্ছি। আর গতকাল কতগুলো জামা কাপড় তোমাদের দেখিয়েছিলাম যে ভাঁজ করেছি, কিন্তু সেগুলো ভাঁজ করে পরাই ছিল, একদম তোলার ইচ্ছে হচ্ছিল না। তখন দুপুরবেলা ভাঁজ করে অন্যান্য কাজ সারতে গিয়ে ওই কাজটা আমি মিস করে ফেলেছিলাম। আর তারপরে আর সন্ধ্যের দিকে আর মন চায়নি, ওই জন্য করিনি। তো আজকে ভাবছি যে কটা আছে বাইরে বেরিয়েছে আবার একসাথে গুছিয়ে পরিষ্কার করে একসাথে সব কাবার্ডের মধ্যে তুলে দেবো। আর আজকে তো রান্নাবান্নার ঝামেলা একেবারেই নেই, কেননা আমি যেহেতু পুজো করতে গেছি তো মা সব রান্নাবান্না সেরে দিয়েছে। আর মা একটু বেরিয়েছে, মায়ের কাজ আছে, সেই জন্য মা আরও চটজলদি আমাকে রান্নাটা করে দিয়ে চলে গেছে। যদিও বা রান্নাঘরটা পরিষ্কার করা ছিল, কিন্তু আজ আর সেসব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ভাবছি যে প্রতিদিনই একই রকম রান্নাঘরের কাজ শেয়ার করতে ভালোও লাগে না, তো আজকে একটু অন্য টাইপের কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তা বাদেও আমাদের যে রান্না বান্না কম থাকলেও যে সংসারের কাজ কম থাকে সেটা কিন্তু একদমই নয়। সংসারের কাজ প্রতিদিন সমানভাবেই থাকে। কোনো দিন মানে বেশি করা হয় তো কোনো দিন কম করা হয়, সেটা আমাদের নিজেদের ওপরেই নির্ভর করে। তো যাই হোক, জামা কাপড় সবগুলো কাবাটে তুলে দিলাম, কেননা শীতের দিনে পোশাক এদিক ওদিক ছড়িয়ে থাকলে ঘর বাড়ি দেখতে একদমই ভালো লাগে না, ঘর যেন ভীষণ অগোছালো লাগে। তো সকালবেলা আজ আর তোমাদের সাথে বিছানা তোলাটা শেয়ার করিনি, কেননা শুরু করেছি স্নানের পর থেকে, তো স্নানের পরে আর বিছানা তোলা দেখাবো সেটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, রান্না নেই, ছেলেকে এখন পড়াতেও বসাবো না, মাও বাড়িতে নেই এই মুহূর্তে। তো ভাবছি যে চটজলদি Furniture গুলো একটু মুছে টুছে নিই। আর Furniture গুলো কিন্তু আমি একদিন দুদিন বাদে বাদেই মুছি, খুব যে ধুলো পড়ে এমনটা নয়। তবুও একটু আলগা আলগা মানে আলগা হাতে করলে একদিন দুদিন বাদে বাদে ঘর বাড়ি দেখতে একটু চকচকেই লাগে। আর যেহেতু আমার এই ঘরে সমস্ত Furniture কাঠের, সেহেতু তো আমাকে মানে একদিন বাদে বাদেই পরিষ্কার করতে হয়, তা নইলে পালিশগুলো যেন নষ্ট হয়ে যাওয়ার মতন, এটা আমার মনে হয়। আর বিগত 2 বছর হলো আমার পালিশ করা হয় না। আমি মোটামুটি 2 বছর আড়াই বছর অন্তর অন্তর একবার দুবার আমি বিয়ের পর থেকে Furniture গুলো পালিশ করিয়েছিলাম। তো এখন অনেক দিনই হলো করা হয় না, তবুও যাই হোক পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। এটা একটাই কারণ, এর পেছনে অনেকটা শ্রম দিই তাই জন্যে। তো আজকে স্নান ধান যেহেতু সকাল সকাল হয়ে গেছে, সেহেতু মনে হচ্ছে যেন অনেকটাই কাজ হালকা আর একদম পরিপাটি হয়ে হচ্ছে কাজ করছি। তো কাজ করতেও খুব ভালো লাগছে। টিভিটা বেশ কয়েকদিন থেকে পরিষ্কার করা হচ্ছে না। আর ইতিমধ্যে আমার কাছে যে Furniture গুলো পরিষ্কার করি কলিংটাও ফুরিয়ে গেছে। তো আমি ভাবলাম যে যাই হোক হালকা হাতেই করে নিই। তবে ঘরের Furniture গুলো হালকা হাতে করলেও dressing টেবিলটা আমি একটু ডিপলি ক্লিনই করেছি, কেননা dressing টেবিলটা দেখছি যে ডিজাইনগুলোর ফাঁকে ফাঁকে বেশ একটু মানে ধুলো ডাস্ট মতো জমেছে। তো সেগুলোকে রুমাল দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, অনেকটা সময় ধরে করেছি, কিন্তু সেটা তো আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, তাহলে তো প্রচুর বড় ভিডিও হয়ে যাবে আর সেটা তোমাদের দেখতে একদমই ভালো লাগবে না। আর কথার ফাঁকে বলে রাখি, আমার ভিডিওর যদি কোনো পার্ট কোনো অংশ যদি তোমাদের কিছুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে, সেটা আমার খুব ভালো লাগবে। আর কমেন্ট করে জানালে তো জানোই একটা ভিডিও পরবর্তী ভিডিও বানাতে ভীষণভাবে মোটিভেট হতে পারবো। আর তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমার কাছে আরও অনেকই মানে গুরুত্ব হয়ে উঠবে।
তো আমি dressing table এর কাজটা পরিষ্কার করতে গিয়ে দেখি বেশ কিছুদিন পরিষ্কার করা হয়নি বলে, মানে কাজটা বিশেষ করে, তো কাচে হচ্ছে জল ছিটিয়ে ছিটিয়ে বেশ সাদা সাদা দাগ হয়ে গেছে। তো সেটা আমি কোনো রকমভাবেই তুলতে পারছিলাম না। তো মাথায় বুদ্ধি এলো যে আমরা যে নেল পলিশ করি তার রিমুভার আছে, তো রিমুভারের থেকে একটু তুলোয় করে নিয়ে আমি কিন্তু ওই দাগগুলো অনেকক্ষণ ধরে পরিষ্কার করেছি। যদিও সেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, জাস্ট রুমাল দিয়ে পরিষ্কার করছি তাতেই শেয়ার করেছি। আর তা বাদেও রূপটা দুষ্টুমি করে, খেলা করে বেড়ায়, এখান দিয়ে হাতে কিছু এটা ওটা ধরে, সেই হাতটা আবার dressing table এর কাচে লাগায়, আর ওর ছোট্ট ছোট্ট হাতের আঙুলের ছাপগুলো যেন একদম স্পষ্ট হয়ে ওঠে আয়নার মধ্যে। তো দুষ্টুমিটা প্রায় করে থাকে, আমি ওকে বারণ করি কিন্তু শোনে না, তবুও করে। তো যাই হোক, বাচ্চা দুষ্টুমি তো করবেই, ওরা দুষ্টুমি করবে না তো আর কে দুষ্টুমি করবে। তো আমি কাজের ফাঁকে মোটামুটি মানে গুছিয়ে নিয়ে ওকে স্নান করিয়ে দিলাম। আর স্নান টান করিয়ে ওকে এখন মানে খাইয়ে নেব, খাইয়ে নিয়ে ওকে নিয়ে একটু বসবো পড়তে। সকাল থেকে ওকে পড়তে দিয়েছিলাম কিন্তু ও ঠিকঠাক মতন পড়েনি। একা একা বাচ্চারা একদমই পড়তে চায় না, সেটা তোমরা সকলেই জানো। তো যা পড়েছে পড়েছে, চটপট খেয়ে নিয়ে আমি বললাম যে চলো এবার তুমি আর আমি দুজন মিলে একসাথেই পড়তে বসবো। আর এইভাবে যদি ওকে বলি যে চলো তুমি আর আমি একসাথে পড়তে বসবো, তাহলে ও খুব ভালো আনন্দ পায় যে মাম্মাও বসবে আমিও বসবো, তাতে করে ওর কোনো সমস্যা হয় না পড়তে বসতে। তো যখনই বলি তখনই বসে পড়ে। ফিরে এলাম অনেকটা সময় পর। গুড ইভিনিং বন্ধু তোমাদের সকলকে। তো দুপুরে ওকে খাইয়ে নিয়ে একটু পড়িয়ে নিয়ে রেস্ট করেছি। রেস্ট করে নিয়ে ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছি ম্যামের বাড়িতে। ম্যাম বললেন যে ওকে একটুখানি পাঠিয়ে দিন, আমি একটু প্র্যাকটিস করিয়ে দেবো। তো খুবই ভালো হয় যে সময়টা এখন হয়তো ঘরে থেকে টিভি দেখতো বা এমনি খেলা করতো, সেই সময়টা ম্যামের কাছে মানে পড়তে গেল। আর সেই সময়ের ফাঁকে আমি বেশ খানিকটা কাজ, সংসারের কাজ গুছিয়ে নিতে পারবো। আর এই কাজগুলো সকালেই করব ভেবেছিলাম পুজো টুজো করার পরে, কিন্তু সেগুলো তখন একদমই করতে পারিনি। তার কারণ হচ্ছে নিচে গেছিলাম, আদার্স কাজগুলো সারতে সারতে বেলাও হয়ে গেছিলো। আর তা বাদে ফার্নিচারগুলো যেহেতু মুছতে লেগেছি, সেহেতু এদিককার মানে চ্যাপ্টারটা আমি একদমই মিস করে গেছি। তো দুপুরবেলার পরে আমার মনে হলো যে যাই কাজগুলো চটপট সেরে নিই। আর ছোটো দিনের বেলা টুকটুক করে একটা দুটো করে গুছিয়ে করতে করতে দেখো একদম সন্ধে লেগে গেল। প্রত্যেক দিন 5:30টার মধ্যে সন্ধে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে একদম তা হয়নি। আজকে 6টা বেজে গেছিলো সন্ধে দিতে। তা চটপট বাসনগুলো মেজে রাখি। আর বাসনগুলোতে আমি লেবু মাখিয়ে রেখেছিলাম, যেহেতু কাঁসার বাসন, কাঁসা পিতলের বাসন, সেহেতু লেবু ছাড়া তো একদম পরিষ্কার হতেই চায় না। আর সেই জন্য মাখিয়ে রেখে এখন সার্ফ দিয়ে হালকা করে ঘষে নিচ্ছি। তো দেখো বাসনগুলো কিন্তু বেশ ঝকঝকে হয়েছে।
একটা সংসারের সৌন্দর্যের চাবিকাঠি কিন্তু একটা বাড়ির বউয়ের ওপরেই মানে নির্ভর করে। কেননা তারা যদি শ্রম না দিয়ে সুন্দরভাবে ভালোবাসা দিয়ে কাজগুলো না করে গোছায়, তাহলে কিন্তু ঘর কখনোই সুন্দর হতে পারে না। আর ঘর মানেই আমাদের কাছে এখন মানে মন্দির। আমাদের প্রত্যেকটা গৃহিণীরই সেই জন্য উচিত তার এই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখা। তো চলে এলাম আবার ঠাকুর ঘরে। আর দুপুরে ধুনো দেওয়ার কথা ছিল, কিন্তু দুপুরে ধুনো দিতে পারিনি। ধুনোর কৌটোয় গিয়ে দেখলাম যে ধুনোটা একদম ফুরিয়ে এসছে। তারপরে আমি বাবাকে দিয়ে দুপুরবেলা আনিয়ে নিই, তো বাবা এনে দেয়, তো সন্ধ্যাবেলা ধুনোটা দিই। আর ধুনোটা দিলে দেখবে ঘরের মনে হয় সমস্ত জার্মসগুলো বাইরে বেরিয়ে যায়, ঘর যেন আরও মানে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তা বাদেও যে আমাদের ঘরে মশা হয়, মশাটাও কিন্তু একটা ধুনোর পক্ষে অনেকটা পরিমাণে যাওয়া সম্ভব। তো ছাদে গেছি ধুনো নিয়ে সন্ধে দিতে। আমি মাঝে মাঝেই যাই ছাদে। তো আমার হাজব্যান্ড বললো যে তুমি কাজ করো, প্রত্যেকটা ঘরে গিয়ে মানে পায়রাদের প্রত্যেকটা ঘরে গিয়ে তুমি ধুনো একটু দাও, যাতে মশাগুলো চলে যায়, ওরাও যেন একটু স্বস্তি পায়। কিন্তু আমি যেই ধুনো দিতে ঢুকি সেই পায়রাগুলো এত হুটোপাটা করতে শুরু করে, তো ও বললো তুমি তাড়াতাড়ি চলে এসো, কেননা প্রত্যেকটা ছোটো ছোটো পায়রা, বাচ্চা পায়রা একবার যদি উড়ে গিয়ে অন্য কোনো আশেপাশের বাড়ির ছাদে গিয়ে বসে, ওরা আর ফিরতে পারবে না। আর এতে করে কি ওদেরই ক্ষতি হবে, আর কোনো মানে রাতের কোনো পোকা মানে পশু পাখি আর কি হয়তো ওদেরকে মেরেও দিতে পারে। তোমাদের এর আগে আমি দেখিয়েছি ভাম বিড়াল এসে অনেকগুলো পায়রা আমাদের নষ্ট করে দিয়েছে। তো সেই জন্য আমরা ভীষণই মানে কেয়ারফুলি তাদেরকে হ্যান্ডেল করি। নিচের ঘরে এসে এ ঘর ও ঘর ধুনো ভালো করে ছড়িয়ে দিলাম। এবং আমি নিচের আমাদের দোকানে কারখানাতেও আমি গিয়ে ধরি মানে ধুনো দেখিয়ে এসেছি। কিছু কিছু কাজ আমার ভালো লাগার মধ্যে আছে, তার মধ্যে এটা একটা ভালো লাগার কাজ। আমার যেন ভীষণ ভালো লাগে সারা বাড়িতে ধুনো ছড়িয়ে মানে ছড়ানো, ধুনোর গন্ধটা ছড়ানো। আর আমি ধুনো জ্বাললে জানো তো বেশি বেশি করে ধুনো আমি মানে ধুনোদানিতে দিই, তাতে করে গন্ধটাও বেশ স্ট্রং হয় আর অনেকক্ষণ ধরে ঘরে সেই ধুনোর গন্ধটা থেকে থাকে। তো যাই হোক, ধুনো দেওয়া চারিদিক কমপ্লিট করে আর এদিকে মা এসছে, মা রুটি করছে। তাই মাকে বললাম, মা তুমি রুটি করো, আজকে আমি তোমার রুটি করাটা শেয়ার করি। তো মা একাই যে বানাচ্ছিলো এমনটা নয়, মাকে আমিও হেল্প করে দিচ্ছিলাম। কেননা আমাদের পাঁচজন মানুষের খাবার তৈরি করা হচ্ছে, মা একাই বা কেন কষ্ট করে করবে, আমি যতটা পারি আমি আমার সাধ্য মতন আমি হেল্প করে দিই। আর এরপরে রুটি করার পরে আছে ছেলেকে পড়ানো, ওটা তো মাস্ট, যেহেতু এক্সাম কাল সকাল হতে আবার আরেকটা এক্সাম, সেই জন্য চটজলদি দুজনে মিলে রুটি করে নিয়ে আবার যাবো ওকে পড়াতে বসাতে।
আবার অনেকটা সময় পরে এলাম। এটা এখন একদম রাতের বেলা, রাতের ডিনার রেডি করছি। মা বাবার খাওয়া হয়ে গেছে, রূপকে পরিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার বেড়ে নিচ্ছি ওরটা আর আমারটা। তো মেনলি ওকেই বেড়ে দিচ্ছি। আমি যা হোক কিছু একটা মানে মানে অল্প করে খেয়ে নেব, কেননা রাত যেন আজকে অনেকটাই হয়েছে। তার অবশ্য একটা কারণ ছিল, পরবর্তী ভিডিওতে আমি হয়তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, রাতের ডিনারটা সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ওর খাবার বাড়লাম, এটা ওকে দিয়ে দেবো, আর আমিও নিয়ে একবারে ঘরে চলে যাব, ওর পাশে বসে বসে খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।